যতই বলুক রাজনীতির কারণে অনেক কথা বলে, এই জামাত তো ৭১ সালের জামাত না এখন আর। এখন যারা জামাত করে এরা সবাই ৭০-এর পরের প্রোডাক্ট, ৭৫ পরের প্রোডাক্ট। এরা বাংলাদেশকে আবার পাকিস্তান বানাবে, এটা আমার মনে হয় দেশের কেউই বিশ্বাস করে না। এই তরুণ সমাজের মধ্যে অ্যাক্টিভ রাজনীতি যারা করে তাদের মধ্যে তারেক জিয়ার একটা ক্রেজ তো আছেই। তো এটা একটা দলের জন্য ক্যাশ, এটা একটা দলের জন্য পুঁজি এবং এটা একটা দলের জন্য বিরাট অ্যাসেট। এটা তো সত্য কথা। বিএনপি এবং জামাত যদি সত্যি সত্যি বাংলাদেশে ভূমিকা রাখে তাহলে একটা ঘটনা ঘটবে, এটা মানুষ মনে করে, এদেশের মানুষ মনে করে। বিএনপি একা যেটা পারবে না, আবার জামাত একা যেটা পারবে না, এই দুই রথ এক হইলে যে কাজটা হবে সেই কাজটা দীর্ঘদিনের প্রতীক্ষিত এবং দীর্ঘদিনের কাঙ্ক্ষিত। এখন দেখা যাক, বাংলাদেশের রাজনীতিতে শেষ বলে কোনো কথা না। তবে এটা সত্য, আমরা রাজনৈতিক অবজারভার হিসেবে বা আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার মনে হয়েছে যে বিএনপি জামাতের প্রতি এক ধরনের বিদেশিদের কথা এবং তথাকথিত সুশীল সমাজের কথায় জামাতের প্রতি বিএনপি এক ধরনের অবিচার করেছে। কিরকম অবিচার করেছে? কারণ তারা ভালো করে জানে জামাত একটা দেশপ্রেমিক শক্তি এবং তারা তাদের শিকড় এখানেই প্রতীত। যতই বলুক রাজনীতির কারণে অনেক কথা বলে, এই জামাত তো ৭১ সালের জামাত না এখন আর। এখন যারা জামাত করে এরা সবাই ৭০-এর পরের প্রোডাক্ট, ৭৫ পরের প্রোডাক্ট। এরা বাংলাদেশকে আবার পাকিস্তান বানাবে, এটা আমার মনে হয় দেশের কেউই বিশ্বাস করে না। তবে তারা ধর্মভিত্তিক দল, এটা সত্য। তো এই দেশের মানুষ ধর্মকে তো পছন্দ করেই। এই দেশের মানুষ যদি এখানে কোনোদিন কোনো কারণে কোনোদিন যদি কোরআনী শাসন কায়েম হয়, তো মানুষ কি খুব আনহ্যাপি হবে? যে একদম মানে মানে নামাজ রোজা পড়ে না, সে এটাকে মানতে দ্বিধা করবে না। যদি কাল থেকে শুনলাম যে বাংলাদেশে কোরআনী শাসন যায়, মানে জারি হয়ে গেছে গা, সে মনে মনে হইলেও প্রকাশ্যে না বললেও আলহামদুলিল্লাহ পড়বে। এই হলো এই দেশের মানুষের। কিন্তু একক তো নামাজও পড়বে না, কোনো পশ্চিম দিকে ফিরে আসারও খাবে না, কিন্তু এটা বলবে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে তারা পছন্দ করে। এখন বিএনপি এই শক্তিটাকে কাজে লাগাইতে পারেনি। এই যদি কাজে লাগাইতে পারতো তাহলে তারা বিদেশিদের কথা বা অনেকের কথা তারা মনে করছে যে তারা যদি জামাত ইসলামকে কর্নার করে রাখে তাহলে তারা তার বাহবা পাবে। বাহবা তো পায় নাই, উপরন্ত আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাহবা কিভাবে? শুনেন, আপনি কাউকে যদি ওন করেন তাহলে ওনই করবেন, আপনি ডিজোন করলে আপনি ওনও করছেন না, ডিজোনও করছেন না, এই এক ধরনের তাদের কিছু কিছু ব্যাপারে জাতীয় পার্টির মতো। আপনি জামাত ইসলামের সাথে একদিন একসময় সখ্যতা ছিল, মাঝখান দিয়ে আসে আপনি না ঘরকা না ঘাটকা, না তাদেরকে ওন করতেছেন না ডিজোন করতেছেন, এই অবস্থার মধ্যে আছেন না। কেন আছেন আপনি? বিদেশির একটু চোখ রাঙায়, তুমি যদি জামাতের সাথে থাকো তাহলে আমরা তোমাদেরকে সহযোগিতা করবো না। আর ভাই, বিদেশিরা কি সহযোগিতা করবে? আপনার দেশের লোক সহযোগিতা করলে আপনার যথেষ্ট, এনাফ। বিদেশি সহযোগিতা করলে এটা রাজনৈতিক ভুল, এবং প্রত্যেক দলেরই এই রাজনৈতিক ভুল তো থাকেই। তো সেই ক্ষেত্রে এখন আমি দেখার বিষয় আগামী দিনে কি হবে। তবে এই শক্তি এক হওয়া বা এক করানো বা এক হইতে দেওয়া, এটা অনেক কঠিন কাজ।
অনেকে বলছে যে বাংলাদেশের বাম ঘরানার রাজনীতি যারা করেন তারা নাকি বিএনপি জামাত এক হতে বাধা, আপনি কি মনে করেন?
না, এটা আংশিক সত্য। বাম ঘরানা যারা করে, এখন ব্যাপার হচ্ছে কি, এখানে বিএনপি তার লক্ষ্য স্থির করতে কখনো কখনো দ্বিধান্বিত থাকে, যেটার সাথে কিছুটা জাতীয় পার্টির তুলনা করা যায়। বিএনপি তো বিশাল রাজনৈতিক দল, তাদের ত্রুটিটা ধরা যায় না, জাতীয় পার্টির ত্রুটিটা ধরা গেছে। বিএনপি মতো একটা বিরাট দল, তারাও যে অনেক সুযোগ সুবিধাকে ক্যাশ করতে পারে নাই, এটা প্রমাণ তো এই অবস্থা। তারা অনেক সুবিধাকে ক্যাশ করতে পারে নাই, জামাতের মতো একটা শক্তিকে তারা ক্যাশ করতে পারে নাই, বিদেশিদের মতো যে বিদেশিরা যে সাপোর্ট করেছে এটাকে ক্যাশ করতে পারে নাই, জনগণের যে সাপোর্টটা এটাকেও ক্যাশ করতে পারে নাই। তো ঠিক তেমনি এই যে ক্যাশ করতে পারে নাই, এটা জনগণের কাছে এতটা প্রকাশ্য হয় নাই, কারণ অনেক বড় দল তো, অনেক বড় দল, বিশাল দল, হিউজ একটা দল। জাতীয় পার্টির ছোট্ট দল, তাদের ত্রুটিগুলো মানুষ খুব প্রকাশ্যে খুব ধরে ফেলছে। এখন বাংলাদেশে কখনোই বাম ঘরানার যারা রাজনীতি করেন তারা কোনোদিন রাজনীতিতে হালে পানি পাবে না, কোনোদিন না। একদম এটা বলে দেওয়া যায় একদম চোখ বন্ধ করে। বাংলাদেশের মানুষ মানে কমিউনিজমকে বা বামরে বাম মনে করে। দেখেন, ডান এবং বাম হাত, ইসলাম ধর্মে ডান হাত আর বাম হাত দুইটার মর্যাদা কিন্তু এক না। বাম হাতে কোনো কিছু খাওয়া নিষেধ, মুসলমানরা ডান হাতে খাবে, ডান হাতে কাজ করবে, না পারতে সেটা অন্য কথা, কিন্তু বামের প্রতি এক ধরনের অ্যালার্জি তো আছে এদেশের মুসলমানদের মানুষের বামের প্রতি। আমি জানি না এই বাম সেই বাম না যদিও, কিন্তু লেফটের প্রতি তো একটা অ্যালার্জি অটোমেটিক আছে। সেটার কারণে হোক, ধর্মে এই যে বামের লোকরা যেভাবে ধর্মের ব্যাখ্যা দেয়, এটার প্রতি তো মানুষের বিন্দুমাত্র আগ্রহ নেই এবং বিন্দুমাত্র সাপোর্ট নেই, বরঞ্চ ঘৃণা আছে। সুতরাং এরা অন্তত আমি মনে করি যতই জ্ঞান বিজ্ঞান নেটের যুগ এখনো হয়ে থাকে, অনেকে মনে করেন কিছুটা ব্যর্থ হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশে অন্তত বাম ঘরানার চিন্তা চেতনা হালে পানি পাবে না, এটা কখনোই পাবে না।
আপনি জাতীয় পার্টির একজন বর্ষীয়ান নেতা হয়ে তারেক জিয়াকে অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে কিভাবে মূল্যায়ন করবেন?
দেখেন, বাংলাদেশে দলীয় রাজনীতি তো সিম্বলিক, আপনার এক ব্যক্তিকে কেন্দ্র করে চলে, এটা সত্য এখন পর্যন্তই। নেতা দেখতে চায়। এদেশের লক্ষ লক্ষ যুবক যুবতীদের মধ্যে এখনো তারেক জিয়া একটা ক্রেজ, এটা অস্বীকার করার উপায় নেই। এখন মধ্যবয়সী বা প্রৌঢ়দের মধ্যে তারেক জিয়া সম্পর্কে অনেক অ্যালার্জি থাকতে পারে, ওনাদের দিন কয়দিন। বাংলাদেশে এখনো ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যেটা বলে ইয়ারা, এখনো তরুণ সমাজের আপনার আধিক্য বেশি। এই তরুণ সমাজের মধ্যে অ্যাক্টিভ রাজনীতি যারা করে তাদের মধ্যে তারেক জিয়ার একটা ক্রেজ তো আছেই। তো এটা একটা দলের জন্য ক্যাশ, এটা একটা দলের জন্য পুঁজি, এবং এটা একটা দলের জন্য বিরাট অ্যাসেট। সে এটার পাশাপাশি অন্য দলে কে আছে আপনি সেটা মূল্যায়ন করেন, কিন্তু তারেক জিয়ার প্রতি এই আগ্রহটা এটা আরো বেশি বাড়বে আগামী দিনে। কারণ বিএনপি অনেকে মনে করছিল এই নির্বাচনের পরে বিএনপি হারিয়ে যাবে। বিএনপি যেভাবে কোণঠাসা হয়েছে, যেভাবে তাদেরকে আপনার মানে মানে রগড়ানো হয়েছে, কোণঠাসা করা হয়েছে, তাদের নেতৃত্ব মুখ থুবড়ে পড়বে এবং এই নির্বাচনের পরপরই 6 মাসের মধ্যে বিএনপির মধ্যে ব্যাপক ধরনের একটা ভাঙ্গন থেকে শুরু করে একটা যেরকম জাতীয় পার্টির মধ্যে হচ্ছে এরকম হবে। কিন্তু লক্ষণ কিন্তু আমরা তা দেখছি না, আমরা কিন্তু লক্ষণ তা দেখছি না। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আমি মনে করি গত 5 বছরের চাইতে আগামী 5 বছর বিএনপি আরো বেশি শক্তিশালী হবে, বিএনপি আরো বেশি রেজিমেন্টেড হবে, আরো বেশি তারেক জিয়ার প্রতি ঝুঁকবে। এটা জিদ করে হলেও ঝুঁকবে। কেন ঝুঁকবে? কারণ এই দলটা এই যেভাবে বিএনপি বিরোধী শিবির থেকে বলা হয়েছে যে এই দলটা নির্বাচনকে কেন্দ্র করে ভেঙে যাবে, সেটা হয় নাই, সেটা হয় নাই। দল তো ভাঙেই নাই, এবং যারা দুই চারজন যারা হাতে গোনা দল ত্যাগ করে বা জোট ত্যাগ করে সরকারের সাথে হাত মিলিয়েছে, নির্বাচন করেছে, তারা যেটা রাজনীতির ভাষায় বলে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, আস্থা না, একদম ড্রেনে পড়ে গেছে। এবং যারা এবার গত 18 নির্বাচনে এতটা প্রমাণিত হয়নি, এই নির্বাচনে যারাই নির্বাচনে গেছে, যে দলে নির্বাচনে গেছে, যে গোষ্ঠী নির্বাচনে গেছে, যে ব্যক্তি নির্বাচনে গেছে, বাংলাদেশের ইতিহাসের রাজনীতির ইতিহাস থেকে, ইতিহাস রাজনীতির আকাশ থেকে তারা ছিটকে পড়েছে। এটা মানুষের ধারণা। এবং এই গ্রহে তাদের আর আসার সুযোগ নাই বলে মনে করে, সেটা যেই দলে হোক না কেন। যেমন নাকি আপনি কি মনে করেন যে বিএনপির যে তৈমুর আলম খন্দকার, তারপর শমশের মুবিন চৌধুরী, কোনোদিন অন্তত আমি অন্তত আগামী 5 বছরে জনগণের কাছে তাদের কোনোই ঠাঁই নেই, পাবে না। বিএনপির মধ্যে তো নাই, কোনো বিচারে তারা জনগণের কাছে যেতে পারবে না, ঠাঁই পাবে না। বরঞ্চ জনগণ সুযোগ পেলে তাদেরকে এক ধরনের শায়েস্তা করবে, জনগণ যদি সুযোগ পায়। বলে না জনগণ সুযোগ পাইলে এক হাত দেখাই দিবে, এটা সুযোগ পাইলে। এটা বিএনপির ক্ষেত্রে হয় নাই। তো আমি মনে করি বিএনপির হারাবার কিছু নেই। বিএনপি এই নির্বাচনের মধ্য দিয়ে আমি মনে করি আগামী দিনে বিএনপি ক্ষমতায় না গেলেও এদেশের মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। তাদের অনেক ভুল ত্রুটি আছে, তাদের ভুল ত্রুটি আছে পাহাড় প্রমাণ, কিন্তু তাদের এই সামান্য এই জনগণের পক্ষে বা এই সামান্য লোভ ত্যাগ করার কারণে জনগণ তাদের এই পাহাড় সমান সব ভুল ভুল মানে ভুলে গেছে। কারণ তারা যে জনগণের জন্য কিছুই করে নাই অতীতে, এগুলো সব ভুলে গেছে তাদের এই ত্যাগের কারণে। দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, এরা সহ যারাই এই যে এই নির্বাচনের সময় তাদেরকে খোয়াড়ে ঢুকাইয়া আপনি নির্বাচনটা করে ফেললেন, এদেশের জনগণ এটা ভালোভাবে নেয়নি। আর নেয়নি বলে আজকে তাদেরকে আমরা হিরো বানায় দিলেন, জাতীয় বীর বানায় দিলেন, ঠিক আছে। অথচ এই দল, এই বিএনপি এত বড় জাতীয় বীর হওয়ার কথা ছিল না, কারণ তারা তো দেশ পরিচালনা করেছে, তারা এদেশের নিরীহ সাধারণ মানুষের জন্য এমন তেমন কিছুই করতে পারে নাই। তারা এই সরকার যত দোষে দুষ্ট, তারাও এটা চেতে বেরিয়ে আসতে পারে না। কিন্তু এই একটা তাদের এই কি বলবো কর্মের জন্য যে তারা এই নির্বাচনে যায় নাই এবং তারা ইয়ে সহ্য করছে, নির্যাতন নিপীড়ন সহ্য করে জেল খেটেছে, এবং এটা তারেক জিয়া নেতৃত্ব প্রতিষ্ঠিত করে দেওয়া হলো। তার যতটুকু না তার কৃতিত্ব, তার এই সামান্য এতটুকু অবদানের কারণে, এই অবদানটা এক দৃষ্টিতে খুবই সামান্য, রাজনীতি করলে জেল জুলুম আসেই, কিন্তু তারেক জিয়া তার নেতাদেরকে বুঝাতে সক্ষম হয়েছে যে এই জেল জুলুম এবং এগুলো স্বাভাবিক প্রক্রিয়া, এগুলো আপনারা মেনে নেবেন, এবং তার কথাটা তারা মেনে নিয়েছে। মেনে নিয়ে এই সমস্ত অত্যাচার নিপীড়ন তারা সহ্য করেছে। এবং এক অর্থে কেন আমি বলবো তার নেতৃত্ব এখন মানে 100% সুপ্রতিষ্ঠিত। এই যে দুমুখরা যা বলতো সেটাকে মিথ্যা প্রমাণিত করে তার নেতৃত্ব আগামী দিনে আরো প্রতিষ্ঠিত হয়ে গেল গা। এখন শুধু বাকি আছে কখন যে আন্দোলন দানা বাঁধবে এটা বলা মুশকিল। আমাদের সাহিত্য মানে বাংলাদেশের মানে বিষয়টা হচ্ছে বাংলাদেশের বিকল্প রাজনীতিক তো আর দেখছে না মানুষ, তখন মন্দের ভালো হিসেবে তো এছাড়া আর কোনো গতিও নেই মানুষের সামনে। যারা দুর্দিন, যারা নির্যাতন সহ্য করছে, মানুষ সবসময় নির্যাতনের পক্ষে থাকে।
সেই ব্যক্তি যদি বেশক খুব খারাপ লোকও হয়ে থাকে, কিন্তু অন্যায়ভাবে নির্যাতনের শিকার হলে তার পক্ষে দেশের জনগণ থাকে। এটার প্রমাণ আমরা এই নির্বাচনে বিএনপি এটা ক্যাশ করতে পেরেছে এবং বিএনপি এই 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 সুবিধাটা আগামী দিনে কাজে লাগাইতে পারবে এবং তাদের, আমি তো মনে করি তাদের ভবিষ্যৎ একদম খোলা, উজ্জ্বল।